আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। যদি x to the power x root x সমান x root x to the power x হলে এক্সের মান কত? সমাধান। দেওয়া আছে x x root x equal x root x power x, বা এটা দেওয়া আছে। এখন আমরা এই এক্স পাওয়ার আছে এক্স রুট এক্স, এখন যদি পাওয়ারটা আমি একটা এক্সের উপর রাখি আর রুট এক্সটা পাওয়ার আলাদা করে দিই তাহলে কি দাঁড়ায়? এখানে x into x one by two power x. প্রিয় শিক্ষার্থী, এই রুটের মান হলো ওয়ান বাই টু, বা এখানে যা আছে তাই রাখি, x to the power x power root x equal, সূচকীয় পদ্ধতিতে এই এক্সের মাথায় পাওয়ার আছে ওয়ান, দুটা এক্সের ভিত্তি হলো এক্স নিলাম, গুণ থাকলে পাওয়ার যোগ ইন্টু পাওয়ার এক্স, বা x root x root x equal, এখানে পাওয়ারটা আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে লসাগু হলো দুই, two plus one power x, বা x to power x root x equal x power হলো three by two into power x, বা x root x root x equal, এখন এই এক্সটা পাওয়ার এখানে করবো আর থ্রি বাই টুটাকে পাওয়ার বাইরে করব। উদ্দেশ্য ভিত্তি দুটো এক করা লাগবে। এই ভিত্তি এই ভিত্তি দুটো এক করার জন্য আমি পাওয়ারটা ভিতরে নিয়ে এলাম, এই পাওয়ারকে বাইরে করলাম, এটা তাতে কোনো মানের পরিবর্তন ঘটবে না।
তাহলে ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ার সমান পাওয়ার, আমরা লিখতে পারি root x equal three by two, অর্থাৎ a to the power x equal a to the power y হলে আমরা লিখব এক্স সমান ওয়াই। বা এখন এই রুটটাকে যদি উঠে দিতে চাই তাহলে আমাকে বর্গমূল করা লাগবে, উভয় দিকে বর্গমূল three by two power square, বর্গমূলে এই স্কোয়ার রুট কেটে যায়, x equal nine by four, এটা x equal nine by four equal answer. ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।